যে বাঁচার পথ তিনটে এক নিজেকে কন্ট্রোলে রাখো বাড়ির বাইরে যায় না দুই মুখখান খান বন্ধ রেখো মুখ ব্যবহার করো না তিন পাপের জন্য কাঁদো জান্নাত পেয়ে যাও এক মুখ বন্ধ রেখো ভালো ছাড়া ভালো কথা ছাড়া মুখ দিয়ে ব্যবহার করতে পাব না চিরদিনের জন্য আড্ডা পিঠা হারাম দোকানে বসে নাচবে আর আপনি বসে চক্ষু ঠান্ডা করবেন কলিজা ঠান্ডা করবেন মনটা ঠান্ডা করবেন এই নোংরা ন্যাক্কারজনক জঘন্য কাজ ত্যাগ করতে হবে চিরদিনের জন্য দোকানে বসে আড্ডা পিঠা হারাম দুইজন যেখানে বসে আছে সেখানে যাবেন না উপার্জন করে খান পাঁচ সলা আদায় করবেন এসার সলাত করে ঘুমিয়ে যাবেন রাত দশটায় ঘুমিয়ে যাবেন রাত উঠবেন পাঁচ ঘন্টা ঘুম হয়েছে যায় তিনটায় উঠে কিছু দূরে করবেন প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে চাইবেন রাত তিনটার পরে আল্লাহ মানুষের নিকটে হয়ে যায় রাত তিনটার পরে যদি মানুষ উঠে তখন মানুষ কার নিকটে হয়ে যায় আল্লাহর নিকটে হয়ে যায় তখন যা বলে সেটাই গ্রহণ হয় একাধিক সে আলোচনা এখন এই যে নাম থেকে বাঁচার এক নাম্বার পথ মুখ বন্ধ রেখ মুখ ব্যবহার করতে হবে না ক্ষমতা দেখাতে হবে না দাপট দেখে দুদিন বেঁচে থাকার প্রয়োজন নেই দাপট হারিয়ে যাবে দাপট হারিয়ে যাবে চিরদিন থাকবে না ক্ষমতা চিরদিন থাকার জিনিস নয় জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি বাইরে যাওয়া হবে না উপার্জন করে আসবেন বাড়িতে ঢুকবেন আহাল পরিবার আছে ছেলে মেয়ে আছে তাদের সাথে থাকেন কথা বলেন দশটায় ঘুমে ছেলে জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমাকে দেখতে পান আর না পান দয়া করে মুখখান বন্ধ রাখেন কিছু সময় আপনাকে আমি জোরালোভাবে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমি আপনার জন্য এসেছি আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনি দয়া করে কোন সুবিধা নিতে চায়েন না এখন এরা আপনাকে সুবিধা দিতে পারবে না কাজে আপনি মুখখান বন্ধ রাখলে আরো পাঁচজন কিছু শুনবে আপনিও কিছু শুনবেন আর এখন যদি আপনি আপনার প্রয়োজন মিটান বা দোকান পাশে বসে কথা বলেন তাহলে আপনার এই চরিত্রকে আমি ঘৃণা করি আমি আব্দুর রাজাক বিন ইউসুফ চাঁপাই নবাবগঞ্জের মানুষ মানে আপনি আপনা আমি আপনার কাছের মানুষ আমি আপনার কাছে সবচেয়ে ভালোবাসা পাওয়ার হক রাখি আমি আপনার কাছে সবচেয়ে বেশি দিন প্রচার করার অধিকার রাখি এবং আপনি দিন ধর্মের ব্যাপারে আমার সাথেই পরামর্শ করবেন এটা আমার আন্তরিক দাবি আমি তাতে বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আমি অন্য কাজ করি না দিন রাত যেটা কাজ করি এক নম্বর কাজ হলো শিক্ষকতা করা একবারে ক্লাসের যেটা শেষ কেতাব বোখারি সেটা পড়াই দুই নম্বর কাজ হলো ফতুয়া লিখা আমি শরীয়ত মোটামুটি বুঝি মানুষ হিসেবে তবে মানুষ ভুলের ঊর্ধ্বে নয় আমি আলহামদুলিল্লাহ ফতোয়া লিখি প্রায় ২৬ বছর থেকে আর দিন ধর্ম প্রচার করি তখন অপ্রয়োজনীয় কোনো কথা বলি না কোনো দিন কেশা কাহিনী বলি না একবারে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সব চ্যালেঞ্জ দেওয়া আছে কোনো জায়গাতে যদি দেখা যায় যে আমি মাঝাবের ব্যাপারে কথা বলেছি বা সরকারি কথা বলেছি তাহলে আমি জাতির সামনে কথা বলবো না এক মুখ বন্ধ রাখতে হবে মুনাফিকি করে কোনো লাভ নেই দিনরাত হ্যাঁ করে হেসে এরর বিরুদ্ধে বলে এখানে সেখানে গিয়ে তাহার পড়ে জান্নাত কিনে যাবে না আর সব এক শ্রেণীর অশিক্ষিতা মেয়ে আর বাপে বলেছে আমার মেয়ে মাস্টার ডিগ্রি পাস মাস্টার ডিগ্রি পাস যে তুমি তো তোমার মাথায় কাপড় নেই তুমি কে বললো তোমাকে মাস্টার ডিগ্রি পাস করবে তুমি কি করে শিক্ষিতা হলে তোমাকে দেখে মানুষ পাপ করে তোমাকে দেখলেই পাপ হয় তুমি কিভাবে শিক্ষিতা হলে শিক্ষিতা মানে শিক্ষা কি মানুষের ক্ষতি করে শিক্ষা মানুষের ক্ষতি করে না শিক্ষা মানুষের উপকার করে তো তোমার ক্ষতি হয় আর তোমাকে আমি কি দিয়ে বলবো তোমার কথাটা আমি পরে বলতে চাচ্ছিলাম দুঃখিত আগেই চলে আসছে যে আল্লাহ নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য শিষ্টাচার দশটা এটা বৈশিষ্ট্য নবীগণের সব নবী এই শিষ্টাচার পালন করেছেন আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল্লা সাল্লাম পর্যন্ত সব নবী শিষ্টাচার এক এ লোহা দাড়ি বড় করতে হবে ছোট করা চেঁচে ফেলার কোনো সুযোগ নেই দাড়ি চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয় দাড়ি চেঁচে ফেললে মানুষ নারী মহিলার মতো হয়ে যায় দাড়ি চেঁচে ফেললে পুরুষত্বা কমে যায় দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যায় তো নবীগণের বৈশিষ্ট্য এক দাড়ি ছেড়ে দেওয়া তার নিজের গতিতে দুই কাসু সার মোচ কেটে ফেলা মোচ চেঁচে ফেলতে হবে না কেটে ফেলতে হবে মোচ কিছু থাকবে এটা পুরুষের পরিচয় তিন কাসুল নখ কেটে ফেলা তো তুমি একটা মাস্টার ডিগ্রি পাস মেয়ে ম্যাট্রিক পাস করেছে তোমার নক বড় আছে তুমি বলো দেখি কিভাবে তুমি শিক্ষিত কে তোমাকে বলল শিক্ষিত আমি আব্দুল রাজাক বিন ইউসুফ বলিনি তোমার বাপ যদি বলে থাকে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার মা যদি বলে থাকে তোমার মাও অশিক্ষিত মানুষ আর তোমার মা যদি কোনোদিন তোমাকে নখ কাটতে না বলে থাকে নিশ্চিত তোমার এটা মা নয় এটা তোমার সৎ মা নিশ্চিত এটা তোমার খালা সপমা ছাড়া তোমার চাইল না কেন তোমার করলেন চাইল না কেন মা তো এরকম হয় না মার ব্যাপারে একটু পরে কথা আসছে মা কাকে বলে যেহেতু আদর্শ পরিবার আলোচনা তো নখ বড় কেন কেন নখ বড় নবীগণের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে রাস্তাঘাটে দেখেছি সেই জন্য রাখতে হবে বিমান বালার আছে সেই জন্য রাখতে হবে হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া তোমার কপালে টিপ কেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া তো তোমার নখ বড়ই বা কেন তোমার নখে নেইল পালিশ কেন কে জবাব দিবে আমি যদি তোমার বাপ মাকে অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি আব্দুর রাজাক বিন ইউসুফ নিজের জেলায় বক্তব্য দেওয়া ত্যাগ করলাম জিন্দিগিতে বক্তব্য দেব না শিক্ষিত হও চেষ্টা কর মানুষই চেষ্টা করতে পারে গরু ছাগল নয় পশু প্রাণী পারে না বগলের লোম উঠে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম বগলের লোম কেটে ফেলার কোনো সুযোগ নেই যেভাবে সম্ভব যেভাবে সহজ করে উঠে ফেলতে হবে হালাকুলা আনার নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন যেভাবে সহজ যেভাবে সম্ভব পুরুষ নারী একই হুকুম সব এগুলো নবীগণের বৈশিষ্ট্য পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে পানি না থাকলে ঢেল টিস্যু বেপার পানি আছে তখনো কেউ যদি ঢেল টিস্যু পেপার নেয় তাহলে সে রাসুলকে অপমান করল আর যারা বোঝেছে যে আগে ঢেল টিউশু পেপার পানি পরে পবিত্রতার জন্য তারা রাসুলের সাথে অন্যায় আচরণ করেছে চল্লিশ কদম হাঁটার তো কোনো প্রশ্নই আসে না পায়ের উপরে পা উঠিয়ে খক খক করে কাসার তো কোনো প্রশ্নই আসে না আমি এক মিনিটের জন্য ধরে নিলাম প্রস্তুত থাকো কথা যেন কোনোটা মিস না হয় শোন পবিত্রতা তো ভালো কাজ তো স্বামী চল্লিশ কদম হাঁটবে পবিত্রতার জন্য ঢেল নিয়ে স্ত্রীকে ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা লাগবে না ধর্ম কি একজনের জন্য স্ত্রীকে পায়ের উপরে পা উঠাতে হবে না স্ত্রীকে পবিত্রতার জন্য খক খক করে কাশতে হবে না ভুল হিসাব রাসুলের কাছে থাকেন পথ সহজ হবে বলছে আব্দুরাজাক সাহেব বেশ কিছুক্ষণ ঢেল নিয়ে থাকার পরে থাকি এই জন্য যে পেশাব আসছে বলে মনে হয় চল্লিশ ঘন্টা পরে যদি আপনি টিস্যু ফেলেন তবু মনে হবে যে পেশাব আসলো মনে হয় কেন শয়তান এখন আপনাকে বোকা বানিয়েছে আল্লাহর নবী বলছেন যে মসজিদ থেকে বের হবা না বায়ুর শব্দ স্পষ্ট কানে না শুনলে আর বায়ুর গন্ধ স্পষ্ট নাকে কে না আসলে কেননা শয়তান পেশাব পায়খানা রাস্তায় চলাচল করে তুমি যদি সন্ধের মধ্যে পড়ো তাহলে শয়তান তোমাকে বোকা বানাবে আপনি এখন বলেন যে পেশা পাইসে যদি কাপড় ভিজে যায় তবু আর উজু করবো না এই সব সব কাপড় ভিজে যায় তুই সর এখান থেকে তারপরে কোনো কথা নইলে আপনি টিকতে পারবেন না

দেখো তো যে বাচ্চাগুলি কথা বলছে তোমরা যারা আমাদের এখানে সহযোগিতা করতে এসেছ ওই বাচ্চাগুলোকে একটু তোমরা কন্ট্রোল করো না ও তো আমার অসুবিধা করছে আরো তো পাঁচ জনের অসুবিধা করতেই পারে আর তোমরা যারা এই পাড়ার ছেলে আজকে তো তোমরা বক্তব্য শুনতে পাবা না আজকে আমাদের সহযোগিতা করো গাভীর বাঁটে ওলানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব জান্নাত সুবিধা সুবিধাজনক একটা বিশাল বড় পয়েন্ট সেটা হলো রাতে আল্লাহর ভয়ে কাঁদা আর যখন আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর কাছে চারটা জিনিস সবচেয়ে প্রিয় তার এক নম্বরে যেটা আছে সেটাই সহজ বাকি তিনটাই কঠিন এক নম্বরে আছে যে আল্লাহর ভয়ে এক ফটা চোখের পানি এটা আল্লাহর কাছে যত প্রিয় হজ তত প্রিয় নয় রামা জানে চোখের পানি আল্লাহর যত প্রিয় নিজেকে জাহার নাম থেকে বাঁচাও আল্লাহর ঘোষণা আপাতত আজকের মতো জাহার নাম থেকে বাঁচার তিনটে পথ বলে গেলাম এক হাদিস থেকে মনে থাকবে না মনে হয় এক মুখ বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না তাই বলা হয়েছে দোকানে বসে আড্ডা পিটা হবে না দোকানে তো ল্যাংটা মেয়ে আছে সেটা কেন এখানে সেটা কেন আল্লাহ নবী মোহাম্মদ সাইজ সাল্লাম বলেছেন ল্যা অন্যান্য ফিয়াজ এলোমা খাশফুন ও আমার উন্মাতের উপরে তিনটা বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যা থাকবে মানুষ সকালে হবে সৌর বানর একদম হয়ে যাবে আমার তিনটা বিপদ নেমে আসবে পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সোর বা বানর তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে কেউ কাউকে মানে না জিনিসের দাম বেড়ে যায় কোন জিনিস কন্ট্রোলে নেই সমস্যা নেমে আসবে এদার দারাবুবিল মা আসে এ যার সারাবুল যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে এলাকাতে নেশাদার দ্রব্য আছে কিছু যদি এটা চাঁপাই নবগঞ্জ না থাকারই কথা দেখো অন্য জেলাতে যায় তখন নিজের জেলার খুব প্রশংসা করি শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা চাকরি বাকরি বিদেশে যখন যাই তখন বলি আরে তোমরা তো কাজ করতে ইচ্ছো রাস্তাঘাটে কাজ করো চাঁপাই নবগঞ্জের মানুষ চাকরি করে দিন তোমাকে নিয়ে আমি গর্ব করি দেখো আমার গর্ব নষ্ট করো না বিড়ি তামাক জর্দার সিগারেটকে চিরদিনের জন্য একবারে এ করে দাও হারাম করে দাও ওই জন্য তোমাকে দমাতে না পারে একবারে শক্ত অবস্থানে যাও বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নিশাদার দরব চিরদিনের জন্য হারাম রাসুল সাল্ল আলী আসাল্লাম বললেন আমার উন্মাতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক আমার উম্মাদ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে প্রায় সব বাড়িতেই মেয়ে নাচে বড় বিশাল টিভি আছে ইন্ডিয়ান মেয়ে নাচছে যান ঠান্ডা হয়ে যাচ্ছে কলিজা সহাত হয়ে যাচ্ছে চক্ষু ঠান্ডা হয়ে যাচ্ছে ধর্ম পাগল হয়ে গেছে বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অপর নারীকে দেখে যে চক্ষু নিচু করে এবার তোমার বড় মোবাইলের কি হবে আমার কাছে একটা বাটন ছোট মোবাইল আছে রিং হলে আমি শুধু অন করতে পারি তুমি আমাকে বলেছো যে আব্দুল সাহেব আমার নামটা একটু সেভ করে রাখতেন কিন্তু আমি সেভ করতে পারি না আমি শুধু অন করতে পারি ওদি জামিয়া সালাফিয়া চলে মানুষের সাথে ওইটা কথা বলি সর্ববৃহৎ প্রতিষ্ঠান শিক্ষা গুণে এদেশের শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় প্রতিষ্ঠানের আয়াতনে এদেশের সর্ববৃহৎ প্রস্তুতি জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান সৌদি আরব বাংলাদেশের প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা প্রস্থান পাঠদান করে থাকেন এখন চলমান চারজন আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের চারজনের টিচার তারা ওখান থেকে এসে শিক্ষা দিচ্ছে সেদিন আপনারা দেখে এসেছেন তার জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ায় প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে পাঁচশো উনিশ জন এতিম আছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবার প্রায় চল্লিশ বিঘা জমির ওপর অবস্থান করে মেয়েদের যেটা শাখা এখন করতে যাচ্ছে সেটা ষাট থেকে বাইশ বিঘা মেয়েদের জন্য সর্বোচ্চ প্রতিষ্ঠান এদেশের শিক্ষা মানে শিক্ষা গুণে শেখ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া চাপাই নবাবগঞ্জের প্রতিষ্ঠান চাঁপাই নবগঞ্জের লোক এটা করছে চাঁপাই নবগঞ্জের লোকের জন্য এটা গৌরব অতএব আমি আপনার ছেলের সার্বিক কল্যাণ কামনা করি এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম বললেন মেয়েরা যখন নাজবে তখন তিনটা বিপদ নেমে আসবে প্রকাশ পাবে তখন তিনটা বিপদ নেমে আসবে সব বাড়িতেই বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে সবার কানেই বাজনা চলে ল্যাংটা মেয়ে নাচে সবার কানে আল্লা নবী বললেন যখন মানুষ উজু করে মুখমণ্ডল ধয় তো মুখমণ্ডলে যা পাপ হয়েছে সব পাপ পানির সাথে পানির শেষ ফোটার সাথে ঝরে যায় মুখমন্ডলে কি পাপ হয় আল্লাহ নবী বলছেন আইনানে তাজনের জেনা হমান নাজুর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা ও লাইনানে জেনা হমল ইস্তেমা ও দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অলমুখ অলফাম জেনা নত মুখের জেনা হচ্ছে কথা বলা এগুলো সব মুখমণ্ডলে আছে এগুলো বড় বড় জেনার মাধ্যম জেনার মাধ্যম জেনার মাধ্যম বুঝুনি তুমি না বুঝে তুমি মেয়েটার সাথে দিন গল্প করো প্রেমের জেনার তুমি মনে করো কেউ দেখে না ভুল হিসাব তোমার তুমি মারিয়ামের মতো ভুলে যাও মারিয়াম বলেছিল কোন তো নাসিয়াম মানসিয়া আমি জাতির কাছে এমন হতে চাই আমি মারিয়ামে যা কেউ জানবে না যে আমি মারিয়াম কেন আমি যদি বাচ্চা নিয়ে গ্রামে যাই তাহলে জনগণ বলবে ছি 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 তুমি জেনা করে বাচ্চা নিয়ে এসেছ তুমি বাইতুল মুক্কারদাসে মসজিদে থাকো মসজিদ ঝাড়ু দাও তুমি এমন কাজ করো আমি কি দিয়ে বোঝাবো গ্রামবাসীকে বাচ্চা নিয় জি গ্রামের ঢোকলেন তখন গ্রামের লোকেরা বলল ছি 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 তোমার মা ভালো তুমি এত খারাপ ছি তোমার বাপ ভালো তুমি এত খারাপ তো আমি মারিয়াম নাসিয়া মানসে হয়ে যেতে চাই কেউ জন না জানে আমাকে ওই মেয়েটার নাম্বার তুমি চিরদিনের জন্য ভুলে যাও মেয়েটা যে কে এটা তুমি ভবিষ্যত মনে রাখবা না দিন মনে রাখবা না